জন্য?
সমস্যা বলতে খালি গায়ে বের হওয়া যায় না, গরমে তো গরম লাগে, কিন্তু টি শার্ট খুলতে পারি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করছি আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কেটেছে। তো ঈদের জন্য মূলত 3-4 দিন অপারেশন বন্ধ থাকে, তো অপারেশন শুরু হয়ে গেছে। আজকে যে ভিডিওটি দেখাবো এটা হচ্ছে অপারেশনের পূর্ব মুহূর্ত, যে মার্কিংটা করা হয় সেই একটা অংশ। তো ভিডিওটি শুরু করার আগে একটু আমি বলে দিই, এই অপারেশনটি ডক্টর আসিফ হাসান স্যারের আন্ডারে হবে। আসিফ স্যার সম্পর্কে কিন্তু আমি বিগত ভিডিওগুলোতে বলেছি, উনি কিন্তু প্লাস্টিক অ্যান্ড রিকনস্ট্রাকটিভ সার্জন এবং গাইনোকোমাস্টিয়া অনেক অনেক করছে। তো আমি অনেক ভেবেচিন্তেই কিন্তু স্যারকে সিলেকশন করেছি এবং 35,000 টাকায় ওনাকে আমি রাজি করাইছি যে স্যার অনেকেই আছে যে ফিনান্সিয়ালি ডিসঅর্ডার বা টাকা পয়সার সমস্যা, আপনি করে দেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে একটু বাড়াই দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনি কিছু অপারেশন করে দেন। তো স্যার রাজি হয়েছেন। তো অনেকেই বলতেন যে ভাই ক্যাম্পেইনের ব্যবস্থা করেন, আমি কিন্তু ব্যবস্থা করে দিয়েছি। এখন এই ক্যাম্পেইনটা ছিনিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। সো আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই যে ছোট ভাই, এই ছোট ভাই স্যারের কাছে দেখাতে এসেই কিন্তু অপারেশন করে ফেলেছে, ঠিক আছে। ওনার গ্রেড মোটামুটি 1.5। তো এখন মার্কিং হবে, মার্কিংয়ের সময় স্যার পেশেন্টের সাথে কথা বলছিল এবং আমি একটা জিনিস দেখেছি যে আসিফ স্যার কিন্তু খুবই ফ্রেন্ডলি। অনেক জায়গায় আছে না যে ডাক্তার অনেক গম্ভীর, কথা বলতে চায় না। হ্যাঁ, আপনারাই কিন্তু বলেন যে স্যার বেশি সময় দিল না, অনেক মনে হচ্ছে যে মনের মধ্যে অনেক টেনশন, হ্যাঁ গম্ভীর। তো আসিফ স্যারের সাথে আমার যে কয়দিনের পরিচয় বা পেশেন্ট আমাকে যে রিভিউগুলো দিয়েছে, অত্যন্ত ফ্রেন্ডলি কিন্তু স্যার, অত্যন্ত ফ্রেন্ডলি, এই ভিডিওতেই দেখতে পাবেন। তো যাই হোক, 35,000 ক্যাম্পেইনে যারা অপারেশন করতে চাচ্ছেন আপ টু গ্রেড 2, তারা যোগাযোগ করবেন, আমি ব্যবস্থা করে দেব। আর অপারেশনের পরবর্তীতে যে ড্রেসিং হয় বা অন্যান্য যে ছোটোখাটো ব্যাপারগুলো আছে সেগুলো যেন টাকা না নেয়, সেটাও আমি স্যারকে বলে ম্যানেজ করে দেবো। তো আমি কথা বাড়াচ্ছি না, ভিডিওটিতে চলে যাচ্ছি। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জন্য?
সমস্যা বলতে খালি গায়ে বের হওয়া যায় না, গরমে তো গরম লাগে, কিন্তু টি শার্ট খুলতে পারি না, টাইট টি শার্ট পরতে পারি না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
গ্রামে যে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলো খালি গায়ে খেলতে পারি না।
হুম, হুম। খেলতে পারো না, আচ্ছা। ঠিক আছে, আজকে একদম হুম, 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 হুম,
এই আর গোসল করতে পারি না, যে গ্রামের বাসায় গেলাম, গ্রামের বাসায় যেয়ে একটু গোসল করবো, একটু পানিতে ভিজবো, বর্ষা এসে একটু ভিজবো, এগুলো করতে পারি না।
হুম, হুম, হুম। ঠিক আছে, সব তোমার সব সমাধান সমাধান।
এইগুলোই সমস্যা বেশি হয়, তাছাড়া আর কোনো সমস্যা।
ঠিক আছে।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।